আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, খুব ভোরে ভোরে স্বাস্থ্য বিষয়ক একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আপনাদেরকে যে ভেষজটির সাথে পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে ডোল শাক। বন্ধুরা, এটি শীতকালে পর্যাপ্ত পরিমাণে হয়ে থাকে, আইলের ধারে রাস্তাঘাটে পর্যাপ্ত পরিমাণে হয়। আসমানি কালারের ফুল, দেখতে বেশ মনোমুগ্ধকর। বন্ধুরা, কেন এই ভেষজটি সেবন করবেন? বন্ধুরা, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, একটু উত্থিত হয়ে পাতলা পানির মতো বের হয়ে লিঙ্গ একেবারে তুলার মতো নরম হয়ে যায়, 2-4 দিনেও আর কোনো উত্তেজনা আসে না। বন্ধুরা, তাদের জন্য এই ডোল শাক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল ভেষজ হিসেবে পরিচিত। বন্ধুরা, প্রত্যেকটি ভেষজের উপকারিতা রয়েছে, শুধু জানা নেই এর ব্যবহার বিধি। এই জন্যই চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা বলেন, অপ্রয়োজনীয় ভেষজ বলতে কিছু নেই, যা প্রয়োজন তা হচ্ছে ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। বন্ধুরা, আসুন মূল আলোচনায়। যতটুকু পরিমাণ আমার হাতে দেখতে পাচ্ছেন আমি ছিঁড়ে নিয়েছি। ডগা থেকে এই পরিমাণ পর্যন্ত পাতা সহ একদম পরিষ্কার করে ফেলে দিয়ে যে ডাটা অংশ থাকে, এরকম 100 গ্রাম ডাটা নিয়ে পাটায় পিষে অথবা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করবেন। এর সাথে 5 থেকে 7 গ্রাম পরিমাণ মকরধ্বোজ মিশিয়ে আবার ভালোভাবে ব্লেন্ড করে মিশিয়ে নেবেন। এরপরে 4 থেকে 5 গ্রাম পরিমাণ বা 5 গ্রাম ওজনের বটিকে তৈরি করে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। আর সকালে একটি, রাত্রিতে একটি খাওয়ার পরে নিয়মিত সেবন করবেন। এইভাবে নিয়মিত সেবনের ফলে ইনশাআল্লাহ 1 মাসের মধ্যে আপনার রুগী পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।